আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো ঈদের দিন আপনার জর্ডান এবং বাংলাদেশের ভিতরে পার্থক্য কেমন, আপনারা যারা বাইরে আছেন তারা তো জানেন, কিন্তু যারা বাইরে আসবেন তারা হয়তো এই বিষয়টা জানেন না। তো আমি এই বিষয়ে কথা বলবো। আমি সব সময় আপনাদের বাংলা সম্মুখে বদনাম করছি, সুনাম করছি, যেটা হয় সেটা বলছি, কিন্তু জর্ডানে যেটা হয় সেটাও বলছি, কিন্তু ঈদের দিন এই জিনিসটা বলা হয়নি আমার এখনও। আসলে আমি দেখছি যে পৃথিবীর ভিতরে সবচেয়ে বাঙালিদের ভিতরে যতটা মায়া আছে, এরকম কোনো জাতির ভিতরে ততটা মায়া নাই। আরেকটা কথা, বাঙালিরা গরিব হইতে পারে কিন্তু মনটা অনেক ভালো। কেন এই ঈদের সময়, আজকে কোরবানির ঈদ, আমি এই ভিডিওটা করতেছি কোরবানি ঈদে এবং আপলোডও করবো আজকেই। তো এই কোরবানি ঈদের সময় আমাদের দেশে আমি দেখছি যে যাদের টাকা পয়সা আছে তারা গরু ছাগল জবাই করে হয়তো কম বেশি যতটুকু পারে তারা তার আশপাশের প্রতিবেশীদের দেয়। কিন্তু আমরা যে দেশে আছি, আমরা কাজ করি যেখানে, সেই মালিক কিছু জবাই করলে পারেও আমাদেরকে সেটা দেয় না। এটা কষ্ট লাগে না আসলে, আমার সামর্থ্য আছে এখন আল্লাহর রহমতে যতটুকু করে নিয়ে কিনে নিয়ে খাচ্ছি, কিন্তু তারপরেও দেখলাম যে আসলে এটা কিন্তু বাংলাদেশে আমরা কিন্তু কাজ যেখানে করি এখানে বেশি লোক না, আট নয় জন লোক কাজ করি, আর এই মালিকের আন্ডারে প্রায় সাত আট মাস ধরে কাজ করতেছি। তো বাংলাদেশে হলে পারে যদি মালিকের আন্ডারে কাজ করতাম, প্লাস মালিকের কাছে যদি আমরা থাকতাম, মালিকের যদি ক্যাপাসিটি থাকতো, মালিক যদি গোস্ত জবাই দিত, গরু জবাই দিত, তাহলে কিন্তু এক টুকরো হলেও তার কাজের লোকের দিত, কিন্তু এই দেশে সেটা দেয় না। তো তখনই বুঝলাম যে আসলে বাঙালির উপরে যেরকম ভালোবাসা থাকে বাংলাদেশিদের, কিন্তু অন্য দেশিদের তেমনটা থাকে না। বাস্তব কথা, রিয়াল কথা। হয়তো অন্য কোনো দেশে কি অবস্থা জানি না, কিন্তু আমার মালিক এমনটা। আর আমি এর আগেও যেখানে কাজ করছিলাম সেখানেও এমনটাই যে আপনার তারা কোনো কিছু ই করলে পারে, আমাদের যেমন তিন ভাগ করে, তারাও তিন ভাগ করে কিনা আমি জানি না, তিন ভাগ মানে করে যতটা সম্ভব। করার পরে এদিকে এনজিও আছে, যে এনজিওতে তারা গোস্তগুলো দিয়ে আসে। বাড়ির পাশে গরিব গরিব লোক থাকতে তারা এই এনজিওতে দিয়ে আসে। আর এই এনজিওর গোস্তগুলো আপনার বিভিন্ন দেশে চলে যায়। আপনার মিডল ইস্ট থেকে আপনি যেমন আফ্রিকায় কিছু দেশ আছে যারা খাবার পায় না, এটাও একটা ভালো উদ্যোগ, মানে একবেলা গোস্ত পায় না, এনজিওর মাধ্যমে সেসব দেশে আপনার এই যে কয় না, এই যে ইউরোপীয় ইউনিয়নের আপনার একটা সংস্থা আছে না, স্বাস্থ্য সংস্থা, বিআইডিও না কি বলে একটা, ডাব্লিউডিসি না কি একটা বলে স্বাস্থ্য সংস্থা, তো তাদের মাধ্যমে যেসব দেশে আপনার আমরা যতটুকু পাই তারা পায় না, সেসব দেশে বন্টন করে। তো এটা একটা ভালো দিক। কিন্তু আসলে জিনিসটা কি যে নিজের দেশ আগে মেনটেন করে, আমার মনে হয় কি যে নিজের পরিবারের আশপাশে মেনটেন করে আশপাশে দিলে হয়তো ভালো হয়। আর ঈদের দিনে কেউ কারোর সাথে মালিক একটা ফোন দিয়েও জিজ্ঞাসা না তোমাদের ঈদটা কেমন কাটলো বা তোমরা কি অবস্থা আছো, তোমাদের কেনাকাটা করা লাগবে কিনা বা তোমাদের টাকা পয়সা লাগবে কিনা। বরং আমরা যে টাকা পাবো সেই টাকা না দিয়ে মালিক বলে আমি দিচ্ছি, আমি আসতেছি, তারপরে মালিক পালিয়ে চলে যায়। সত্যি কথা, এটা আমার সাথে হয়েছে। ঈদের আগের দিন মালিকের কাছে টাকা পাবো বা ঈদের আগের দিন রাতে এগারোটার মধ্যে বসে রাখছে যে টাকা দেবো টাকা দেবো, কিন্তু ঈদের পরের দিন ঈদের ওই সেই রাত্রি বলতে আমি টাকা নিয়ে আসতেছি, এখনো মালিকের কোনো হুদিস নেই। ঈদের পরের দিন এসে আপনি মালিক এমন ভাব নিব যে মনে হয় মালিকটা আসলে এই দেশের লোক না, স্থানীয় লোক না, আপনি সুরিয়া থেকে আসে সেই দেশে ব্যবসা বাণিজ্য করতেছে, তো টাকা পয়সা সবসময় দেয়, হয়তো এবার সামর্থ্য নাই বা সে অনুসারে গোছাইতে পারতেছে না। তো সত্যি কথা বলতে পারে আমাদের জন্য ভালো হতো যে আমরা এক মাস আগের থেকে কিছু প্রস্তুতি নিয়ে রাখতাম, কারণ আমরা যখন যে টাকা পাই সেই টাকা কিন্তু আমরা বাংলাদেশে দিয়ে দিই। আমি যেহেতু প্রতি সপ্তাহে বেতন পাই, আপনারা হয়তো জানেন, তো প্রতি সপ্তাহে পাইলে হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরে বাংলাদেশে দিয়ে দিই। তো আমাদের হাতের টাকাও খরচ হয়ে গেছে এবং আমি কোম্পানি থেকে একটা পাসপোর্ট ছিল, সেই পাসপোর্ট কাগজপাতি করতেছি, সেই জন্য আমার কাছে আরও কিছু টাকা ছিল, মানুষের কাছে আলাদা আলাদা করে পুরো টাকাই খরচ হয়েছে। তো এই জন্যই বললাম যে আসলে বাঙালির মতো মন হয় না এটাই। আর আমার বাংলাদেশে অনেক ভালো লোক, সত্যি কথা। ঈদের দিন সবার সাথে মিলে ঝিলে থাকে, আপনি মিলে ঝিলে খায়, একখানে নামাজ টামাজ পড়ে, আপনার পড়ার পরে সবাই ঘুরে বেড়ায় দেখি, কিন্তু এদেশে সেমনটা হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি আপনার শেয়ার দিয়ে রাখবেন।